Dear students, আমার ঠিক আগের দুটো ভিডিওতে বেদান্ত দর্শনের উপর আলোচনা করা হয়েছে। ওখানে ব্রহ্ম সম্পর্কে আলোচনা শুরু হয়েছে। তারও আগে অদ্বৈত বেদান্তের যে বেসিক কনসেপ্টসগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। বেদান্তের উপরে আলোচনামূলক এটা আমার শেষ ভিডিও। এরপরে তোমাদের অবজেক্টিভ অর্থাৎ মাল্টিপল টাইপ কোশ্চেন অ্যান্সার সহ আমি ভিডিও তৈরি করব, যেহেতু তোমাদের এমসিকিউ পুরোটাই থার্ড সেমিস্টারে। যাই হোক, আজকে আমরা শুরু করছি ব্রহ্ম এবং মায়া অদ্বৈত বেদান্তে। অদ্বৈতবাদী শঙ্করাচার্যের মতে সর্বম খলিদম ব্রহ্ম, অর্থাৎ ব্রহ্মই সব, ব্রহ্ম ছাড়া আর কোনো কিছুর যথার্থ সত্তা নেই। ঠিক আছে, ব্রহ্ম সচ্চিদানন্দ স্বরূপ, ব্রহ্ম অখণ্ড, অনন্ত, এক ও অদ্বিতীয়, ব্রহ্ম সজাতীয় বিজাতীয়, স্বগত ভেদ রহিত। আগে আগের দিন বলা হয়েছে তিন প্রকার ভেদ, ব্রহ্ম এই তিন প্রকার ভেদ রহিত, ভেদ শূন্য। হ্যাঁ, ব্রহ্মের ব্রহ্মেরই কেবলমাত্র পারমার্থিক সত্তা আছে। পারমার্থিক দৃষ্টিতে একমাত্র ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। জগতের মিথ্যাত্ব প্রতিপাদনের জন্য শঙ্কর বা shankaracharya ব্রহ্মের এক শক্তি স্বীকার করেছেন, যে শক্তিকে তিনি মায়া বা অবিদ্যা বলেছেন। আরেকবার বলি যে জগতের মিথ্যাত্ব প্রতিপাদনের জন্য shankaracharya ব্রহ্মের এক শক্তি স্বীকার করেছেন, যে শক্তিকে তিনি মায়া বা অবিদ্যা বলেছেন। অঘটন ঘটন অঘটন ঘটন প্রটিয়সী যে শক্তি ব্রহ্মকে আবৃত করে তার উপর জগৎ প্রপঞ্চকে আরোপ করে। আবার বলছি, অঘটন ঘটন প্রটিয়সী যে শক্তি ব্রহ্মকে আবৃত করে তার উপর জগৎ প্রপঞ্চকে আরোপ করে, অদ্বৈত বেদান্তে তাকেই মায়া বলা হয় বা অজ্ঞান বা অবিদ্যা বলা হয়েছে। আসলে শঙ্করাচার্যের যে অদ্বৈত বেদান্ত দর্শন, এখানে মায়া, অজ্ঞান, অবিদ্যা বা অধ্যাস এই শব্দগুলো সব সমার্থক। ঠিক আছে, তারপরে দেখো, শঙ্করের মতে জগৎ ব্রহ্মের পরিণাম নয়, ব্রহ্মের বিবর্ত, অর্থাৎ ব্রহ্ম জগতে পরিণত হন না, মায়া শক্তির জন্য জগৎরূপে প্রতিভাত হন মাত্র। মায়া হলো সগুণ ব্রহ্ম বা ঈশ্বরের শক্তি, যাকে ঈশ্বর থেকে পৃথক করা যায় না। এই মায়ার দ্বারা ব্রহ্মে জগৎ ভ্রমের উৎপত্তি হয়। ব্রহ্মে জগৎ হ্যাঁ প্রপঞ্চ অধ্যস্ত হয়। যেমন রজ্জুতে সর্পের অধ্যাস হয়, শক্তিতে রজতের অধ্যাস হয়, সেইরূপ ব্রহ্মে জগৎ অধ্যস্ত হয়। ঠিক আছে, মায়া হচ্ছে অভাব স্বরূপ নয়, মায়া হচ্ছে ভাব স্বরূপ। মায়ার স্বরূপ বর্ণনা করা যায় না, এই মায়াকে সৎ বলা যায় না, কারণ তত্ত্বজ্ঞানীর কাছে মায়ার কোনো অস্তিত্ব নেই। যাই হোক, তারপরে দেখো মায়া হলো অনির্বচনীয়। হুম শঙ্করের মতে জগৎ হলো মায়া সৃষ্টি। হ্যাঁ, এই মায়া বা অবিদ্যা হলো ভ্রম উৎপাদনকারী এক শক্তি বিশেষ। এই শক্তি ব্রহ্মকে আশ্রয় করে থাকে, কিন্তু ব্রহ্মকে প্রভাবিত বা বিকৃত করতে পারে না। অর্থাৎ মায়া হলো মায়া হলো ব্রহ্মের স্বেচ্ছাধীন শক্তি। মায়া মায়া উপস্থিত ব্রহ্ম হলেন সগুণ ব্রহ্ম, আর এই সগুণ ব্রহ্মই হলো ঈশ্বর। নির্গুণ ব্রহ্ম এবং সগুণ ব্রহ্ম বা বা ঈশ্বর স্বরূপত অভিন্ন। এই ব্রহ্ম বা ঈশ্বরই মায়াশক্তির সাহায্যে জগৎরূপে প্রকাশিত হন। শঙ্করের মতে ভ্রান্তি উৎপাদনকারী শক্তি যখন ব্রহ্ম বা ঈশ্বর আশ্রিত, হুম তখন তা মায়া। ঠিক আছে, এটাই হচ্ছে অজ্ঞান বা অবিদ্যা। এই মায়া বা অবিদ্যার দুটি শক্তি আছে, আবরণ শক্তি আর বিক্ষেপ শক্তি। আবরণ শক্তির মাধ্যমে মায়া কি করে? যে সত্যকে ঢেকে দেয়, আর বিক্ষেপ শক্তির দ্বারা মিথ্যা বস্তু সৃষ্টি করে। এইটা খুব ভালো করে চিন্তা করো। মায়ার দুটো শক্তি, হ্যাঁ, আবরণ শক্তি, আবরণ শক্তির দ্বারা কি করছে? যে সত্যকে কিন্তু ঢেকে দেয়, আবৃত করে দেয়। আর বিক্ষেপ শক্তির দ্বারা কি করে? মিথ্যা বস্তু সৃষ্টি করে। ঠিক আছে, এইভাবে একটু পড়ে নিও। তেমনি আবার একটু দেখো, বলছে যে অগ্নির দাহিকা শক্তি যেমন অগ্নি থেকে অভিন্ন, তেমনি ব্রহ্মের মায়া শক্তিও ব্রহ্ম থেকে অভিন্ন, তাকে ব্রহ্ম থেকে বিচ্ছিন্ন করা যায় না। জীবের কাছে জগৎ আছে, জগৎ স্রষ্টা ঈশ্বর আছেন, কিন্তু তত্ত্বজ্ঞানী বা ব্রহ্মজ্ঞানীর কাছে মায়াময় জগৎ নেই, মায়াবী ঈশ্বরও নেই, আছেন শুধু নির্গুণ ব্রহ্ম। ঠিক আছে, তারপরে দেখো মায়া বা অবিদ্যা বা অজ্ঞানের স্বরূপ কি বলছে? হ্যাঁ, সদসদ্ভ্যাম অনির্বচনীয়ম ত্রিগুণাত্মকম জ্ঞান বিরোধী ভাবরূপম চিৎ। হুম সদানন্দ যোগীন্দ্র তার বেদান্ত সার গ্রন্থে শঙ্করের মায়া বা অজ্ঞানের এই লক্ষণগুলি দিয়েছেন। হুম, লক্ষণগুলি কে দিয়েছেন? সদানন্দ যোগীন্দ্র তার বেদান্ত সার গ্রন্থে। সদসদ্ভ্যাম অনির্বচনীয়ম ত্রিগুণাত্মকম জ্ঞান বিরোধী ভাবরূপম যৎকিঞ্চিত। সদাসদ্ভ্যাম মানে হচ্ছে মায়া বা অজ্ঞান ব্রহ্মের মতো সৎ নয়, হ্যাঁ, আবার অসৎ নয়। বুঝতে পেরেছ? যা সৎ নয় এবং অসৎ নয়, অসৎ নয় তাই হলো মায়া। দেখো, অনির্বাচনীয়, অনির্বাচনীয় মানে হচ্ছে মায়া বা অজ্ঞানকে সৎ বা অসৎ বলে উল্লেখ করা যায় না, তাই মায়া হচ্ছে অনির্বাচনীয়, মানে বচনের দ্বারা প্রকাশ করা যায় না। ত্রিগুণাত্মক অর্থাৎ সত্য রজতম এই তিনটি গুণেরই গুণই অজ্ঞানের আছে, তাই অজ্ঞান ত্রিগুণাত্মক। জ্ঞান বিরোধী মানে মায়া বা অজ্ঞান হচ্ছে জ্ঞান বিরোধী। হ্যাঁ, জ্ঞান হলে অজ্ঞান দূরীভূত হয়, মায়া হচ্ছে জ্ঞান বিরোধী, কারণ জ্ঞান যখনই হচ্ছে তখন অজ্ঞান দূরীভূত হচ্ছে। ভাবরূপম, অদ্বৈত বেদান্তে অজ্ঞান হচ্ছে ভাবরূপ। হ্যাঁ, ভাবরূপ বলার অর্থ হচ্ছে অভাব, বিলক্ষণ বা অভাব থেকে ভিন্ন। ঠিক আছে। অজ্ঞান ভাবরূপ হলেও ব্রহ্মের ন্যায় পারমার্থিক ভাব পদার্থ কিন্তু নয়, এটাও আমাদের মাথায় রাখতে হবে। আর যৎকিঞ্চিত, অজ্ঞানকে বলা হয়েছে যৎকিঞ্চিত, এর অর্থ হলো মায়া বা অজ্ঞান অনির্বাচনীয় হলেও অসৎ নয়, মায়া অনির্বাচনীয় কিছু এবং অস্থির। ঠিক আছে। এরপরে দেখো, এই যে শঙ্করের মায়াবাদ, তার বিরুদ্ধে আচার্য রামানুজ কিছু সমালোচনা করছেন যে শঙ্কর বর্ণিত মায়া হচ্ছে আশ্রয়হীন, কারণ নির্গুণ ব্রহ্ম বিশুদ্ধ চৈতন্য স্বরূপ এবং জীব মায়ার কার্য, তাই ব্রহ্ম বা জীব মায়ার আশ্রয় হতে পারে না। সুতরাং আশ্রয়ের অভাবে শঙ্কর বর্ণিত মায়া অসিদ্ধ। আরেকটা বলি, এই যে অনির্বচনীয় বলছে না শঙ্কর অবিদ্যাকে বা মায়াকে, রামানুজ বলেন যে পদার্থ মাত্রই কিন্তু সৎ কিংবা অসৎ হবে, কিন্তু সৎ নয় অসৎ নয় এরূপ পদার্থের অস্তিত্ব নেই। ঠিক আছে, এইভাবে তোমরা একটু দেখে নিও আলোচনাগুলো। আমি ভিডিওকে বেশি বড় করছি না, এরপরে আমি তোমাদের এমসিকিউ নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। ভালো থেকো সবাই, অসংখ্য ধন্যবাদ।